আসসালামু আলাইকুম। অ্যান্ড্রোমেটা আপডেটের পর আপনারা যেভাবে কন্টেন্ট প্রডিউস করছেন এবং কন্টেন্ট নিয়ে কাজ করছেন, দেখে ভালো লাগছে একদিক থেকে, আবার আরেক দিক থেকে টেনশনের বিষয় সেটা হচ্ছে যে কন্টেন্ট মেক করতে করতে যারা ভালো কন্টেন্ট, রেগুলার কন্টেন্ট মেক করতো, তারা বেশি প্রডিউস করতে যেয়ে কোয়ালিটিকে লেস করে ফেলে এবং সেই কোয়ালিটিটা যত লেস হবে তত দেখবেন যে আপনার এই কন্টেন্টের মান কমবে, আপনার ব্র্যান্ডের জন্য ক্ষতি হবে। তো সেক্ষেত্রে এই জায়গাতে আপনারা অ্যাওয়ার থাকবেন যে অ্যান্ড্রোমেটা আপডেট বলেন বা অন্যান্য যত আপডেট বলেন না কেন, এই আপডেটের কারণে আপনাদেরকে যে জিনিসটা পুশ করতে বলতেছে, তো সেইখানে আপনারা যদি অ্যাওয়ার থাকেন এবং ওইটাকে ভালোভাবে ইউটিলাইজ করতে পারেন, তাহলে আপনাদের জন্য বেনিফিট বা রেজাল্টগুলো আসবে। সো এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা ক্রিঞ্জ কন্টেন্ট অথবা ধরেন ভাইরাল হওয়ার জন্য কন্টেন্ট বানাবেন না। ভাইরাল হওয়ার জন্য আপনি কন্টেন্ট বানালে একদিন দুই দিনের জন্য আপনি ভাইরাল হবেন বা কয়েকদিনের জন্য ভাইরাল হবেন, তারপরে হচ্ছে এই কন্টেন্টটা ভাইরালের মাঝে আপনি হারায় যাবেন, আপনার ব্র্যান্ডটাকে ওইভাবে সাস্টেনেবল করতে পারবেন না আর কি, রাইট? তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটাই অ্যাওয়ার করার জন্য বলছিলাম যে কন্টেন্ট যখন বানাবেন, কোয়ালিটিফুল কন্টেন্ট বানাবেন, ইনফরমেশন রাখবেন কন্টেন্টে, ভ্যালু রাখবেন, যেন মানুষ ভ্যালু পায়। ভ্যালুয়েবল কন্টেন্ট বানালে সবাই আপনাকে সেই ভ্যালুটা দিবে।